মনে ওই একটা বড় মাছ ধরছে রে,
সত্যি
মাছটা অনেক ওজন হবো মনুমানে কইলাম।
সত্যি?
আজকে যদি এই মাছ তুই না ধরাস তাইলে কলি তোর কপালে দুঃখ আছে রে। এর আগেও তিনটা মাছ সেইটা দিছ
কখন
লক্ষিন্দর রে।
বলো?
এই যে ধর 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 মাছ কিন্তু
আচ্ছা ঠিক আছে, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও।
এ ধর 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 ধর।
দেখি দেখি, এই তো মাছ। দাদা বললো বড়শিতে মাছ ধরেছে। কোথায়? এখানে বড়শিও নেই, মাছও নেই। ইস, কি যে বলে না দাদা। ওই যে
কি দিয়া মন কারিলা ও গেদার মা, আরে সিরা হাপেন ভরাইলা। কি দিয়া মন কারিলা ও গেদার মা, আরে সিরা হাপেন ভরাইলা। আও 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 আও।
ঝন্টুদা, এই কিসের আও আও, কিসের আও? হ্যাঁ চুপ, এখানে কোনো কুকুর নেই।
ও ওই যে কুত্তে দৌড় পড়তেছে, এখন ফিরে এলাম। তাহলে
আর আমি তোমাকে ডাকছি, আমার ডাক কি তোমার কর্ণে ঢুকছে না?
হ্যাঁ ঢুকছে,
তাহলে কোথায়? কি দিয়ে সিরা হাফ পেন এসব কি বলছো?
ওটা হবনে করছি
তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে?
যাচ্ছি তো।
কোথায়? এখানে তো মাছ বড়শি কিছুই নেই দাদা।
এই বে এই বেটা তুই চোখেই দেখোস না।
কেন? কোথায় বড়শি? কোথায়? দেখাও আমাকে।
এ বসি করে বসি গো।
তোমার বড়শি ওরা কে কি করে বলবে যে কোথায় গিয়েছে?
তাইলে কেরকা নিচ্ছে গা?
ক্যাকড়া?
হ্যাঁ কেকড়া কেকড়া, ওই যে ওই যে পানির মধ্যে নাল ডাল গো কেকড়া।
হাই, কিসের ক্যাকড়া? আরে কাকড়া দেখি তো কেমন লাগে।
ওই তো ওই তো। তোরা কোন দোকানে চাল খাস রে?
বড়শি এখানেই রয়েছে, আর ও বলছে বড়শি কাকড়া নিয়ে গেছে।
হাইরে হাইরে উষারা কই বারিন্দা কই দেখছ?
এই
ও
দাদা, তুমি কি পাগল হয়ে গেছো?
ও না পাগল না।
তুমি না বললে তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে?
তাই নাই নাই।
কোথায়? এখানেই তো বড়শি রয়েছে।
I'll kill you. Who is this?
মানে
Non obvious reply.
তুমি
আমার বসি কাকড়াই নিবে কখনো হতেই পারে না।
তাই
হ্যাঁ
ভালোই হয়েছে, কিন্তু একটি কাজ কখনোই তুমি ভালো করনি।
ভালোই হয়েছে। No never.
এটাই ঠিক। কেন জানো? তোমার তো মান সম্মান নেই, আমার যতটুকু আছে সেটুকু এবার থাকবে না।
What do you mean I'll kill you?
দাদা কাপড় ঠিক করো,
Yes, no, very good. একটা চর মারমু।
কাপড় ঠিক করো।
এদিকে আয়।
এখনো কাপড়টা ঠিক করে পরতে পারো না, এত লম্বা চড়া ছেড়ে হয়েছে, পিছে আবার তেনা বাঁধিয়েছ, কাপড় ঠিকই তো আছে।
আরে নিচের দিকে তাকাও, নিচের দিকে।
আমাকে একটা থাবড় মারে মু। এখানে মেয়ে মানুষ আছে, নিচের দিকে তাকাইতে কও।
দাদা নিচের দিকে, নিচের দিকে, কাপড় ঠিক করো,
ওই যে ওই যে একবারে সাদা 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 দাঁত ফালাই দেম, খালি নিবিষ্টি আনি থাকবো।
নিচের দিকে।
তাই নিচের দিকে চেয়েছে, আই যাও আই যাও, ওকে একটু দেখাও না, লাভ নাই। মানুষের কয়েল কিনে,
কেন কেন?
হ্যাঁ যে সুন্দর কাপড় পরে, এই শালিরা মুসুর কোম্পানি আর কয়েল কোম্পানি বন্ধ করব। এই যে একটা সাদা একটা যে যে চাইনাটা বাইটাটা, এটা তো চাইনার নাল দেখা যায়। এটা যে কাপড় কিনছে চার পাঁচটা গরু আটবো এটার ভিত্তে, আর মুসুরি কিনুন রাখবো না। ও যে আর একটা দেখো যে একটু নাম্বা চূড়া মায়ানমারের, ওটা যেটা কাপড় কিনছে গো, খালি যদি বেলা থাকতে চাই দেখাই ওইটার ভিতরে হিলে বহে, কেউ আর কয়েল কিনুন রাখবো না।
তাই
হ্যাঁ হ্যাঁ রে, ওই পাকিস্তানি নিবিষ্টি দিছ, আবার কলসিও নইছ, কলসি খাদ্যের নষ্ট নইছ, বাপ কি। হ্যাঁ ঠিকই আছে, তোমাগো জ্বালায় এই যে রাস্তাঘাটে যে উঁচা নিচে না কি রে হয়েছে, যে আবার নচে গাড়ি কোন হান্দে ঢুকা হয় না, খালি মনে করে একটা ঢাকি যে শুরু হয়েছে।
এই থামো।
আমি কইলাম যে কি দিয়ে আইতেছে রাস্তা কি ভাই ঠিক থাকবো? এই যে ছেড়িরা যদি না কাপড় পিনতে রাস্তা দেওয়া যায়, রাস্তা মাটি কি রাস্তায় থাকবো? হ্যাঁ এই যে তোকে কাপড়ের জ্বালাই রাস্তায় মাটি থাকে না, মেম্বার চেয়ারম্যানরা রাস্তায় মাটি ফেলায় না, যাইটা হচ্ছে না রা। ওই বেখসমের বাচ্চারা ঠিক মতো কাপড়টা ভিন্দে হালস না বাচ্চারা, এই যে মাইক সকলে খাই থমু। হ্যাঁ আর এই যে আমার কাছে কাপড় আমি ফিন্দাই দেই, দশ বছরে কাপড় খাবো না,
কেন?
আমার ঘরে কাপড়ই ফিন্দাই না, আবার দুই চার দশ বছরে। আহা লাভ you.
ওই ওই বুইরা বানর, ওই আমরা এগুলো কি পড়ছি? মশারি না? দুই চারটা কয়েল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাইব আমাদের জন্য। এইখানে কি রাখা যাইব? গরু। ওই বানর, তোর নিচে দিয়ে তাকা, আগে তাকা,
I ইশারা এখন নিচের দিকে তাকা, ছেড়ে ওকে নিচের দিকে তাকা।
আগে তাকিয়ে দেখ।
আসো এদিকে আসো। হাজার হইলেও তো প্রশিক্ষণের মাস্টার, কাপড় পরানো শিখায় তাই না? আজকে বিচার দিব কার কাছে? এইখানে কোনো মেম্বার চেয়ারম্যান আছে?
চাচা I love you. চাচা রে করছি
তোমার I love you ছুটাইতেছি। ওই বানর, আমরা কি করছি রাস্তাঘাটে আমাদের জন্য ধুলাগুলা মাটিগুলা থাকে না, না দেখছো দেখছো ভাবটা কি? এই যে যতই তাল বাহানা করেন, ঠিক আছে, আজকে মাপ নাই।
খারাপ চাচা ভাই তেজে ঘুমান গামনের চাষি দরকার, গানের দরকার না। বেটারা টেয়া দেনছে সিডিতে দেখছে তারপরে এনে আনছে। ভাই তেজে চাষি নই ঘুমাও গা।
ওই তোর ভাবটা কি? হ্যাঁ তোর ভাব কি?
কি এর বাপ কি বাপ তো আগে দাই।
ও তাই, এদিক দাঁড়াও, আরো মেয়েদের অপমান করবি? কানে ধর সখী, হাত ছাড়। দেখেন মাস্টারের অবস্থা। আগে তো কাপড়টা ঠিক কর, আবার কানে ধর। এরে নিয়ে তো মরছি।
এ তাহলে আমার আতলে দুইটা কানে জন্ম না কাপড়ই জন্ম।
ওই বানর, ওই বলদ, আগে কাপড় ঠিক কর পরে কান ধর। বুঝতে পারছি তোর এই যে মায়ের মারলাম, মায়ের খেয়ে তোর হাউস মরে নাই, ঠিক আছে ছাইরা দিলাম আজকের জন্য।
বাপের চোদ্দ বুঝছে টেহা দেহস নাই, টেহার মধ্যে খামচা মারস,
দাদা এই কি হয়েছে?
তো বাপের কামাই টেহার মধ্যে খামচা মারছে।
দাও আমার কাছে দাও। শোনো, ওই মেয়েগুলো এসে কি বললো?
আমার কি কয় জানো?
হ্যাঁ
কয় কি যে তুই আমার বিয়ে কর।
কি? ওই ওই বানর, ওই তোর এই কথা বলছি?
মার মার
ওই মারবো না মানে দুই চারটা কামলা নিয়ে মারবো।
একবারে মাইরে থ, এত বিগার কে আমার নয় ভার রাহুল ডাকবো কে?
দাদা, তুমি কোন পাড়াতে এসেছ আর কি জানে বললে?
আমার কয় কি কয় কয় ঠাকুরের টাকা দিমাঙ্গ দুজন বিয়া কর।
হ্যাঁ
কি? ওই ওই তোর মার খেয়ে হাউস মরে না? ওই সখী, পাগলের কাছ থেকে দূরে থাক।
ও আর মারলো, তুমি আমার বাচ্চা পাকে মারো মারো
তুমি ওদের কাছেই যাও।
কে? আমি তোমার যোগ্য না?
না, ওরা তোমাকে অনেকটাই ভালোবাসবে।
তুমি ডাকছি আমারে, ডাকছি উপরে।
এই এদিকে আয়।
আচ্ছা ও ও হানাই বসি ফালাচ্ছে।
তুমি ওদিকে কেন যাও?
আর জামলা বলে
আরে ওগুলা হচ্ছে দুষ্টু মেয়ে, একদম বাজে।
দুষ্টু মেয়ে, হ্যাঁ
বাজেই যদি না হবে কেউ কখনো সানুবান্ধার ঘাটে এসে স্নান করে মেয়ে মানুষ তাও?
হ্যাঁ,
তুমি চুপচাপ বসে ফেলো।
চুপচাপ বই থাকুন।
ওকে শুনছেন? এত খুশি খুশি কেন?
তুমি যে ডাক দিচ্ছ।
কখন
ও নেই
তোমাকে ডাক দেবো কেন?
তো কারে ডাক দিচ্ছ?
ডাক দিচ্ছি তোমার বন্ধুকে।
ওই যে রে, ওটা ছবা পালা না, গাঞ্জা খায়, মদ খায়, হ খায়।
হ্যাঁ। কেন? গাঞ্জা খায়, মতো খায়। তুমি তার বন্ধু, তুমিও খাও।
আমি অন্য খাই না, একদিন খেলে খাইয়ে কাপড় নষ্ট করছিলাম।
তুমি এভাবে আমার কাছে আসলে কেন?
তুমি তো ডাক দিলিয়া।
তোমাকে একটা কথা বল,
কও। হ্যাঁ কও।
আমি তোমাকে ডাকি না, তুমি একটু তোমার বন্ধুর কাছে গিয়ে তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো। এই, তোমাকে বললাম কি, আর ওখানে তুমি কি খাচ্ছ?
তুমি ছানছিলা না, মনে হয় যে তালের রস দিয়ে মুরগির মাংস দিয়ে মাহাই নিচ্ছি।
হ্যাঁ, যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
দাদা কি বলেছিলাম আমি?
ও আমার ওহন কয় কি জানো, কয় যে তোমার এত চেহারা ভালো, তোমার রেডিওতে তোমার গান দেয় নাকি?
কি রেডিওতে?
হ্যাঁ। কয় যে হুমায়ুটা কি নইছে, মাথায় ফিতা বান্ধা, মনে মনে হয় যে মাথা ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে।
হুম,
আমি কইছি যে ওটা আমার ছোট ভাই,
তোমাকে কি বলেছি? ওদিকে যেও না, বসছি ফেলো।
আর যাম না।
এখন অব্দি একটি মাছ ধরতে পারলাম না।
ওকে শুনছি?
অহন মনে করে যে একটা রিস্ক নিছি, তো উনু গেলেও মারবো, তুমি তুমি মেরেছ,
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা, শীতের মধ্যে মেজাজ গরম হয় না।
কেন? কি হয়?
হ্যাঁ
গরম হয় না?
কি ডাকতে চাও
তুমি আমার কাছে কেন আসো?
তুমি? ডাকতে ওকে
ডাক দিচ্ছি তোমার বন্ধুকে।
আমাদের মিছা কথা কইও না, আমি
তুমি এটা কি করছো?
আমি মুরমু।
কেন
তাহলে কি করবো? উনু গেল মারবো,
তুমি আমার পায়ে ধরছো কেন?
তাহলে কি করবো? তাহলে একটু প্রেম দাও, হ্যাঁ ভালোবাসা দাও,
প্রেম দিব? কিসের প্রেম দিব? কিসের ভালোবাসা দিব তোমাকে?
দিবা না?
না,
তাহলে বিষ দাও, খাইয়ে মরঠাই।
তোমাকে আমি কিচ্ছু দিতে পারবো না।
ভগবান আজকে ইয়ার ভাইয়ের নিচে আমারে মৃত্যু কইরা দাও।
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও। বাজিব না গো, বাজিব না গো, বাজিব না গো।
শোনো, আমি তোমাকে প্রেমও দেবো, ভালোবাসাও দেব। এবার তো ছাড়বি? ভালোবাসা দিব। তুমি কি ঘুমিয়েছ? তোমাকে ভালোবাসা দিব। তোমাকে একটা কথা বলি, কষ্ট পাবে না, কাঁদবেও না তো? তোমার মনে মনে হয় অনেক ভালোবাসা। তুমি একটু তোমার বন্ধুকে একটু আসতে বলো, তোমার সাথে পরে কথা বলবো।
এরপরে ওরে
হুম,
কপাল রে তোর গুষ্টি মারি,
কেন
এত সাদের পীড়িত আমার বলে শুধু ওরে ডাকি। ক
এদিকে আসো। ওইখানে কেন গিয়েছিলে?
সত্যি লুকাই, তোর কোনো তুলনা হয় না রে।
সত্যি মানে? কেন
ওই ভগবান তোকে এমন কিছু দিয়ে তৈরি করেছে, সত্যি তুই ভাগ্যবান লুকাই।
তাই?
হও, ডাকি আছে তোর আম্মা জান।
এই এদিকে দাঁড়া বলছি, দাঁড়া,
সখী, ছেলেটা মনে হয় পাগল।
দাঁড়া বলছি, এই দাঁড়া বলছি, আজকে তোকে ধরতে পারলে মজা। এই ওইখানে দাঁড়া। ও আমার কি লাগে?
রাগের ছেলে করছি।
আচ্ছা, ও যদি আমার আম্মা জান লাগবে, তাহলে তুমি তো আমার দাদা, তোমার কি লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমার খালা।
লজ্জা করে না খালার সাথে প্রেম ভালোবাসা নিবেদন করো? একদম চুপ, এখানে চুপটি করে। আর এটা কি পরেছিস দাদা? এই হাই ভগবান, এটা কি পরেছো তুমি? দেখো তো, ঠিক করো, তাড়াতাড়ি ঠিক করো।
এই আরেক ঠেঙ্কু
এই যে এটা বের করো। তোমাকে কেমন লাগছে জানো? মনে হচ্ছে মৎস্যকন্যা।
দুইটা একখান ধান দিল কি বকি রে।
হারাহারির সময়
পেন হচ্ছে তোমার, আর আমাকে জিজ্ঞেস করো। আর শোনো দাদা,
আগে এটা ভালো আচাল যে একটা ছায়া আচাল মাঝখানে ছিলে দিয়ন পেঁয়াজু বানিয়ে হেলেছি।
এই কিসের পেঁয়াজু?
এই যে ছেড়িটা পরে হচ্ছে ওইটাই তো বললাম।
এটা নাম প্লাজো। তুমি চুপটি করে বসবে না? আর শোনো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি।
যা
যতক্ষণ না ফিরবো ততক্ষণ তুমি কোথাও যেও না।
আমি আপনাকেই ডেকেছিলাম।
বলো কন্যা,
কেন? কি বলেছি?
তুই এটা ক, এটা ক
চুপ!
কহাই না কই দিল সমস্যা।
আমি বলছিলাম কি, আপনি অন্য ঘাটে বসিবান, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
কেন? হুম, তাই
হ্যাঁ, এই ঘাট থেকে যাবেন না?
আবার কি হলো? এই কান্নাকাটি করছিস কেন?
ওই আমাদের সুমা দিছে,
কি দিয়েছে?
সিমটি দিছে।
দাদাকে চিমটি দিয়েছ? এই ওরা তো না বলছে, কখন দিয়েছে?
চাইলে আবার নাগলো কে?
কেমন লাগলো?
চাইলে মনে মশা চুমা দিচ্ছে।
দাদা ওইখানে চুপটি করে তুমি বসবে না?
আমি বলছিলাম কি, আপনি অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
কি তাই?
হ্যাঁ।
খুব আশা, এই আশা আজকে আর পূরণ হচ্ছে না। কেন জানো?
কেন?
এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি, আমরাই থাকবো।
তা কি হয়েছে?
তোমাদের যদি স্নানের এতই শখ হয়ে থাকে ওই ঘাটে যাও, মিষ্টি মিডিয়ার পিছনে ভালো একটা ঘাট আছে, ওইখানে যাও।
হ্যাঁ, আমরা ওই ঘাটে কখনোই যাব না।
কেন?
আমরা এই ঘাটে প্রতিদিন চান করি, আজও এই ঘাটেই চান করব।
আমরাও এই ঘাট কিছুতেই আজকে ছাড়বো না।
আমাদের সাথে বাহাদুরি,
বাহাদুরি না, এটাই সত্যি।
তাহলে দেখা যাক।
দেখা যাক।